শুনছেন ভৌতিক।
ভাইয়ারা কেমন আছেন? আমার নাম অনিক। আমি নাটোরে এন এস কলেজে অনার্স ফাইনাল ইয়ারে পড়ি। এটি আমার প্রথম ঘটনা, পড়ে শোনালে খুশি হব। ঘটনাটি ঘটেছিল আমার নিজের সাথে। প্রতিদিনের মতো সেদিনও ফেসবুকে ঢোকার জন্য রাত দশটার পর বাসার বাহিরে যাই। বলে রাখা ভালো যে তখন বিদ্যুৎ চলে যায় আর গরমের মাত্রাটাও অনেক বেশি। আমাদের গ্রামে বিদ্যুৎ চলে গেলে আসতে অনেক সময় লাগে। তাই একটু হাওয়া খাওয়ার জন্য বাহিরে গিয়ে বসে বসে ফেসবুকে চ্যাট করছিলাম। চ্যাট করতে করতে কখন যেন বারোটা বেজে গেছে বুঝতেই পারিনি। এমন সময় আমার এক বন্ধু নাম জুয়েল এসে বলছে, কিরে তুই এখানে? আমি তো সে কখন থেকে তোকে খুঁজছি। চল আজ রাতে একটা পার্টি দেব। আজ গরম অনেক পড়েছে আর বিদ্যুৎ নেই। চল আমরা আজ মহিম চাচার ওই কবরস্থানের ডাব গাছ থেকে ডাব চুরি করে খাবো। যে কথা সেই কাজ। চলে গেলাম আমরা কবরস্থানের ওই ডাব গাছের কাছে। রাত তখন প্রায় একটার দিকে। ঝিঝি পোকার শব্দ। জুয়েলের সমস্যা থাকায় আমাকে বলল গাছে চড়ার জন্য। আমি গাছে চড়ে ডাব পাড়ছি। এমন সময় জুয়েল কবরস্থানের দিকে কিছু একটা কান্নার আওয়াজ শুনতে পেল। আমি ভয় পেতে পারি বলে সে আমাকে কিছু না বলে সাহস করে কবরস্থানের দিকে গিয়ে দেখে একটা বৃদ্ধ মহিলা সাদা কাপড় পরে বসে কাঁদছে। জুয়েল বলল, ও বুড়িমা, কে আপনি? এত রাতে এখানে বসে একা একা কাঁদছেন কেন? তখন বুড়িটি এক ভয়ঙ্কর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললেন, আমি তো তোর জন্য অপেক্ষা করছি, আমি তোর রক্ত খাবো। এ কথা শুনে জুয়েল দৌড় দিল আর বলতে লাগলো, অনেক পালা। আমি গাছ থেকে দ্রুত নেমে দৌড় দিলাম, কিন্তু দৌড়াতে আর পারছি না। আমি চোট খেয়ে পড়ে গিয়েছি। তখন জুয়েল আমাকে ছেড়ে না গিয়ে বলল, এবার থাম, দেখি কি হয়। এই বলে সে তার সাথে পাঁচটা পাঁচড়ি করতে শুরু করলো আর আমাকে বলতে লাগলো তার চুল ধরে মাটিতে চেপে ধরতে। আমরা দুজন অনেক সময় ধরে সেই বুড়ো মহিলাটির সাথে দস্তাদস্তি করতে করতে এক সময় তাকে মেরে ফেললাম। এরপর দুজন বাসায় চলে আসে। পরের দিন সকালে আমরা সেখানে গিয়ে দেখি ওই মৃত লাশটি নেই, সেখানে একটি মৃত বাদুড় পড়ে আছে। এই ছিল আমার ঘটনা। ভাইয়ারা ভালো লাগলে পড়ে শোনাবেন। সবাই ভালো থাকবেন।